একটা ছিল sheikh hasina, তার নামের আগে কি স্বৈরাচার sheikh hasina, খুনি sheikh hasina, ভোট চোর sheikh hasina. কবে আসবেন আপা? আসেন, এত দেরি করতেছেন কেন? আপনার জন্য প্রত্যেকটা মানুষ জুতা রেডি করে রাখছে। আমার নেত্রীকে আপনি যেভাবে এই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশনায় তাকে যে কষ্ট দিয়েছিল, একটা রুমের মধ্যে তাকে কারাবন্দি করে রেখে দিয়েছিল, তার ওইখানে ছোট্ট একটা রুমের মধ্যে থাকার ব্যবস্থাটা তার জন্য ভালো ছিল না। তার মানে একটা বালিশ দিয়েছিল, সে কিন্তু তখন বলেছিল আমাকে আরেকটা দুইটা বালিশ দেওয়ার জন্য, সে কিন্তু সেখানে দেয়নি। তাকে খাবারের ব্যবস্থা তার সে কিন্তু ওইখানের খাবারও খেতে পারতো না। এখানে দেখেন স্বৈরাচার sheikh hasina মানবিক যদি থাকতো তাহলে সে তার বিবেক দিয়ে চিন্তা করতো যে এই দেশে তিন তিনবার সে প্রধানমন্ত্রী ছিল, তার কিন্তু সে একটু তার প্রতি ভালোবাসা দেখানো উচিত, সে কিন্তু করেনি। কারণ খুনি হাসিনা স্বৈরাচার শেখ, সে দেশকে ভালোবাসেনি, সে দেশকে ভালোবাসেনি, তার নেতাকর্মীকে ভালোবাসেনি, সে এই দেশের মানুষকে মারতে এসেছিল। কিন্তু আমার দলের নেত্রী সে কিন্তু সেখানে সেদিন কিন্তু সে কিন্তু ওই আপোষ কিন্তু করেনি। বাংলাদেশের 16 কোটি মানুষ আমার সন্তান, সে কিন্তু সেই রকম আপোষহীন নেত্রী, মানুষ এর জন্যই তাকে ভালোবাসে। আমার মনে করতে পারেন যে মানুষের প্রত্যেকটা স্বপ্নের মানুষ থাকতে পারে, তেমনই আমার একজন স্বপ্নের মানুষ বলতে পারেন যে আমাদের দলের তিন তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়ারকে আমি তাকে প্রচন্ড ভালোবাসি। এবং মানুষ আমাকে মাঝে মধ্যে বলে আমাকে নাকি তার মতনও দেখতে লাগে, এটা এটা একদম হাস্যকর, কিন্তু আমার ভালো লাগে। আমার আম্মু এতটাই তাকে খালেদা জিয়ারকে, আমাদের প্রধানমন্ত্রীকে এতটাই ভালোবাসে, তার মেয়ের নাম, আমার মেজ বোনের নাম khaleda রেখেছে, আর জুবাইদা আমার ছোট বোনের নাম, আমার চাচাতো বোনের নাম। তাহলে বোঝেন আমার পরিবার কতটা তাদেরকে ভালোবাসে। sheikh hasina হলো একজন চোরের সন্তান, তার বাবা নাকি কম্বল চুরি করেছিল। মানুষ কিন্তু এই দলকে ভালোবাসবে। কেন এই দলকে ভালোবাসবে? এই দলের মধ্যে সন্ত্রাসী নেই, এই দলের মধ্যে চাঁদাবাজি নেই, এই এমন একটা দল, এই দলের মধ্যে নেতাকর্মীদের এত ডিসিপ্লিন, এত সুন্দর, উশৃঙ্খল কোনো তাদের ব্যবহার না। এই দলকে যাদের মনুষ্যত্ব আছে, যাদের হৃদয় আছে, যাদের ভালোবাসা আছে, তারা প্রত্যেকটা মানুষ কিন্তু এই দলকে ভালোবাসবে। প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি ধরনের নির্যাতন নিপীড়িত হয়েছে, তবু তার মধ্যে কোনো অহংকার নেই, সে ক্ষমা করে দিয়েছে, সে ক্ষমাশীল। দেখেন, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি আমাদের খালেদা জিয়ারকে, আমাদের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী, তার পুত্রবধূ জুবাইদুর রহমানকে আমরা কেন ভালোবাসি। মজার একটা ঘটনা আপনাকে সাথে আগে শেয়ার করে নেই। আমার আম্মু এতটাই তাকে খালেদা জিয়ারকে, আমাদের প্রধানমন্ত্রীকে এতটাই ভালোবাসে, তার মেয়ের নাম, আমার মেজ বোনের নাম khaleda রেখেছে, আর জুবাইদা আমার ছোট বোনের নাম, আমার চাচাতো বোনের নাম। তাহলে বোঝেন আমার পরিবার কতটা তাদেরকে ভালোবাসে।
আমার মনে করতে পারেন যে মানুষের প্রত্যেকটা স্বপ্নের মানুষ থাকতে পারে, তেমনই আমার একজন স্বপ্নের মানুষ বলতে পারেন যে আমাদের দলের তিন তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়ারকে আমি তাকে প্রচন্ড ভালোবাসি। এবং মানুষ আমাকে মাঝে মধ্যে বলে আমাকে নাকি তার মতনও দেখতে লাগে। এটা এটা একদম হাস্যকর, কিন্তু আমার ভালো লাগে যখন আমার প্রিয় মানুষের সাথে যখন আমাকে বলে যে তোমাকে মাঝে মধ্যে তার মতো ম্যাডামের মতন লাগে, এটা শুনতে খুবই ভালো লাগে। আপনি আমাকে আরেকটা প্রশ্ন করেছেন যে কেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ভালোবাসি। দেখেন, এই দলকে যাদের মনুষ্যত্ব আছে, যাদের হৃদয় আছে, যাদের ভালোবাসা আছে, তারা প্রত্যেকটা মানুষ কিন্তু এই দলকে ভালোবাসবে। কেন এই দলকে ভালোবাসবে? এই দলের মধ্যে সন্ত্রাসী নেই, এই দলের মধ্যে চাঁদাবাজি নেই, এই এমন একটা দল, এই দলের মধ্যে নেতাকর্মীদের এত ডিসিপ্লিন, এত সুন্দর, উচ্ছৃঙ্খল কোনো তাদের ব্যবহার না। বিগত বছর দেখেন নিষিদ্ধ ছাত্রলীগ, তাদের মধ্যে কি ছিল? তারা ছিল ধর্ষক। এরা যারা বেশি ধর্ষণ করতে পারবে তাদের পুরস্কার করা হয়েছে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এমন একটা দল যে দলের মধ্যে যদি নেতা কর্মীরা কোনো কাজ যদি করে থাকে, সাথে সাথে তাদের ব্যবস্থা নেওয়া হয়। আমি আরেকভাবেও বলতে পারি, এই দলকে মানুষ ভালোবাসবে কেন? দেখেন, আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি ধরনের নির্যাতন নিপীড়িত হয়েছে, তবু তার মধ্যে কোনো অহংকার নেই, সে ক্ষমা করে দিয়েছে, সে ক্ষমাশীল। তাহলে মানুষ তাকে কেন ভালোবাসবে না? এই দলকে তো এমনিই মানুষ ভালোবাসবে। আরেকটা দেখেন, আমাদের প্রধানমন্ত্রী তিন তিনবার উনি কিন্তু যখন ওনার স্বৈরাচার sheikh hasina ও লেভেলের সময় তখন বলেছিল যে তার সাথে আপোষ করতে চেয়েছিল, বলেছিল আপনি আমার সাথে আপোষ করেন, আপনি রাজনীতি থেকে চলে যান, আপনার দুইজন সন্তানকে আমরা মুক্ত করে দিব, ওদেরকে বিদেশে আমরা পাঠিয়ে দিব, ওদের বিদেশের আমরা সবকিছু। তখন কিন্তু আমার দলের নেত্রী সে কিন্তু সেখানে সেদিন কিন্তু সে কিন্তু ওই আপোষ কিন্তু করেনি। সে বলেছিল আমার দুইজন সন্তান চলে যাবে, কিন্তু আমার এই বাংলাদেশের 16 কোটি মানুষ আমার সন্তান। সে কিন্তু সেই রকম আপোষহীন নেত্রী। মানুষ এর জন্যই তাকে ভালোবাসে, আমি এর জন্যই তাকে ভালোবাসি। আমার স্বপ্নের মানুষ সে, আমার আইডল সে। দেখেন, একটা কথা বলি, বাংলাদেশে দুইটা কিন্তু নারী ছিল রাজনীতির দল, একটা ছিল sheikh hasina, তার নামের আগে কি স্বৈরাচার sheikh hasina, খুনি sheikh hasina, ভোট চোর sheikh hasina, আর আরেকজনের নেত্রীর নাম কিন্তু আপোষহীন। সে নেত্রী, সে মানুষের হৃদয়ের ভালোবাসা জয় করেছে, তাকে পালাইতে হয়নি। সে যদি পালাইতো তাহলে মিথ্যা মামলায় সে কিন্তু কারা মানে বিগত বছর প্রায় আপনার দেখবেন সে মিথ্যা মামলায় কিন্তু কারা হয়েছিল, কিন্তু আপনি আপোষ করেনি। সে বলেছিল সত্যের জয় একদিন এই বাংলার মাটিতে হবে, কিন্তু সেই সত্যের জয় একদিন এই বাংলার মাটিতে হয়েছে। আমার নেত্রীকে আপনি যেভাবে এই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশনায় তাকে যে কষ্ট দিয়েছিল, একটা রুমের মধ্যে তাকে কারাবন্দি করে রেখেছিল, তার ওইখানে ছোট্ট একটা রুমের মধ্যে থাকার ব্যবস্থাটা তার জন্য ভালো ছিল না। তার মানে একটা বালিশ দিয়েছিল, সে কিন্তু তখন বলেছিল আমাকে আরেকটা দুইটা বালিশ দেওয়ার জন্য, সে কিন্তু সেখানে দেয়নি। তাকে খাবারের ব্যবস্থা তার সে কিন্তু ওইখানে খাবারও খেতে পারতো না। এখানে দেখেন স্বৈরাচার sheikh hasina মানবিক যদি থাকতো তাহলে সে তার বিবেক দিয়ে চিন্তা করতো যে এই দেশে তিন তিনবার সে প্রধানমন্ত্রী ছিল, তার কিন্তু সে একটু তার প্রতি ভালোবাসা দেখানো উচিত, সে কিন্তু করেনি। কারণ খুনি হাসিনা স্বৈরাচার শেখ, সে দেশকে ভালোবাসেনি, সে দেশকে ভালোবাসেনি, তার নেতাকর্মীকে ভালোবাসেনি, সে এই দেশের মানুষকে মারতে এসেছিল। সে একজন চোরের সন্তান, sheikh hasina হলো একজন চোরের সন্তান, তার বাবা নাকি কম্বল চুরি করেছিল। যে একজন চোরের সন্তান কি ধরনের মানুষ হতে পারে এই বাংলার মানুষ জানে। আর আরেকটা কথা আপনি বলছেন মাঝখানে যে আপা নাকি আসবে দেশে বললেন, আমরাও চাই আপা আসেন, আপনার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে, আপনি কবে আসবেন আপা আসেন, এত দেরি করতেছেন কেন? আপনার জন্য প্রত্যেকটা মানুষ জুতা রেডি করে রাখছে, কারণ আপনাকে জুতা পিটা করে, মানে আপনি তো জুতার বাড়ি খান নাই, আপনার বাংলাদেশের মানুষ আপনার জন্য জুতা রেডি করে রেখেছে, ঝাড়ু রেডি করে রেখেছে সেটার বাড়ি খাওয়ার জন্য। আসেন আপা, আপনি আসেন।